Welcome to Raju Sir Math Solution. আমি তোমাদের এই ভিডিওতে পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা নম্বর বাহান্নর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ নিয়মে শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, তবে কিন্তু সহজেই বুঝতে পারবে। দেখো এখানে পৃষ্ঠা নম্বর বাহান্নতে এক নম্বর প্রশ্নে বলা হয়েছে, এক এবং মৌলিক উৎপাদকের সাহায্যে বাহাত্তর ও একাশি গসাগু নির্ণয় করি। কীভাবে করতে হবে দেখো, মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছি, বোঝো। এক নম্বর প্রশ্নটিতে আছে বাহাত্তর ও একাশি, ঠিক আছে। তো প্রথমে দেখো এই বাহাত্তর সংখ্যাটির আমি উৎপাদক করব। তো উৎপাদক করে নিচ্ছি। দেখো প্রথমে আমরা কি করব, ধরো এক দিয়ে এটাকে পাঠিয়ে নেব, একের কথা বলা হয়েছে সেই জন্য। এবার দেখব যে এটা কী দিয়ে ভাগ যাচ্ছে। তোমরা মনে রাখবে যদি জোড় সংখ্যা থাকে অবশ্যই দুই দিয়ে ভাগ যাবেই, আর যদি বিজোড় সংখ্যা থাকে তোমরা ভাববে সেটা মৌলিক না যৌগিক। যদি মৌলিক হয় সেটা কিন্তু ভাগ যাবে না, আর যদি যৌগিক হয় সেটাকে তোমরা তিন দিয়ে, পাঁচ দিয়ে, সাত দিয়ে, নয় দিয়ে এরকম পরপর বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করে দেখবে। যেটা দিয়ে ভাগ হবে সেটা দিয়ে ভাগ করবে। তো এখানে জোড় সংখ্যা দুই দিয়ে ভাগ যাচ্ছে, বাহাত্তরকে দুই দিয়ে ভাগ করে পেয়ে যাচ্ছি ছত্রিশ। আবার দেখো ছত্রিশকে দুই দিয়ে ভাগ করে পেয়ে যাচ্ছি আঠারো, আঠারোকে দুই দিয়ে ভাগ করে পেয়ে যাচ্ছি নয় দুগুণে আঠারো। এবার দেখো নয়কে ভাগ করবো আমরা, নয়টা বিজোড় সংখ্যা কিন্তু এটা যৌগিক, তাই এটা তিন দিয়ে ভাগ চলে যাচ্ছে। আর এটা ভাগ যাবে না, গেলেও কিন্তু এক দিয়ে যাবে, এক দিয়ে করেছি প্রথমে, আর করতে যাব না। এবার দেখো যে একাশির আমরা উৎপাদক করব। তো প্রথমে এক দিয়ে করে নিচ্ছি, তো একাশি একে একাশি। এবার এটা বিজোড় সংখ্যা আর এটা কিন্তু যৌগিক সংখ্যা, তো আমরা কি করব, তিন দিয়ে প্রথমে ভাগ করে দেখব, তোমার আপনি ভাগ করে দেখবে, যদি ভাগ যায় তবে কিন্তু এখানে বসাবে। তো আমি বুঝতে পারছি এটা তিন দিয়ে ভাগ যাবে, তো তিন দুগুণে ছয় আর দুই থাকে এক থাকে, মানে তিন সাতে একুশ। এবার দেখো এটা তিন দিয়ে যাবে, তিন নয় সাতাশ। এবার এটা হচ্ছে তিন তিরিকে নয়, আর যাবে না। এখন দেখো আমি উৎপাদকগুলো বসিয়ে নেব। বাহাত্তর সমান পাচ্ছি এক গুণিত দুই গুণিত দুই গুণিত, মানে এই উৎপাদকগুলো বসিয়ে নিচ্ছি, তারপর আবার দুই গুণিত এখানে তিন গুণিত আর একটি তিন। এবার দেখো একাশির উৎপাদকগুলো বসিয়ে নেব। একাশি সমান পাচ্ছি এক গুণিত তিন গুণিত তিন গুণিত তিন গুণিত তিন। এবার লিখে নেব অতএব বাহাত্তর ও একাশি এর গসাগু।
গসাগু সমান দেখো দুটো থেকে কি আমরা মিল পাচ্ছি, এক মিল পাচ্ছি, এক বসিয়ে নেব, গুণ চিহ্ন। এবার দেখো তিন মিল পাচ্ছি, তিন বসিয়ে নেব, গুণ চিহ্ন। আবার দেখো তিন মিল পাচ্ছি, তিন বসিয়ে নেব। আর কিছু কিন্তু আমরা মিল পাচ্ছি না, এখন এটি আমি গুণ করে বসিয়ে নেব। তিন একে তিন আর তিন তিরিকে নয়, এটি হয়ে গেল সুন্দর হবে। এরপরে দেখো দুই নম্বরের প্রশ্ন, প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, এখানে দেখো প্রশ্নে বলা হয়েছে দুই নম্বরে এক এবং মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করি। একই নিয়মে করতে হবে, করে নিচ্ছি সুন্দরভাবে, তোমরা কিন্তু মন দিয়ে বোঝো। প্রথমে দেখো ক নম্বর প্রশ্নে আছে ছেষট্টি ও চুরাশি। প্রথমে ছেষট্টির উৎপাদক করে নেব, উৎপাদক ভেঙে নেব। তো তোমরা শেষে এক বসাতে পারো, প্রথমে এক বসাতে পারো, কোনো অসুবিধা নেই। ধরো প্রথমে আমি এক দিয়ে করে নিচ্ছি, এটা ভাগ ছেষট্টি একে ছেষট্টি। এবার দেখো জোড় সংখ্যা দুইতে ভাগ যাবে, তেত্রিশ দুগুণে হচ্ছে ছেষট্টি। এবার এটা বিজোড় সংখ্যা কিন্তু যৌগিক সংখ্যা, তিন দিয়ে ভাগ চলে যাবে, তিন এগারো তেত্রিশ। এটা বিজোড় সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যা ভাগ যাবে না। চুরাশি দেখো, চুরাশিকে প্রথমে এক দিয়ে ভাগ করব, চুরাশি একে চুরাশি, জোড় সংখ্যা আছে, জোড় সংখ্যা থাকলে অবশ্যই দুই দিয়ে ভাগ যাবে। তো এটা হচ্ছে চার দুগুণে আট আর দুই দুয়ে চার। এবার দেখো এটা জোড় সংখ্যা দুই দিয়ে ভাগ যাবে, এটা হচ্ছে দুই দুগুণে চার আর দুই একে দুই। তোমরা যদি মুখে মুখে ভাগ না করতে পারো, আপনি অবশ্যই ভাগ করে দেখবে। এবার এটা বিজোড় সংখ্যা কিন্তু যৌগিক সংখ্যা, তো এখানে আমি তিন দিয়ে ভাগ করবো, তিন সাত একুশ। এটা বিজোড় সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যা ভাগ যাবে না, ছেড়ে দিলাম। এবার লিখবো ছেষট্টি সমান পাচ্ছি আমরা এক গুণিত দুই গুণিত তিন গুণিত এগারো। এবার দেখো চুরাশি সমান পাচ্ছি আমরা এক গুণিত দুই গুণিত দুই গুণিত তিন গুণিত সাত। এখন লিখে নেব অতএব ছেষট্টি ও চুরাশি এর গসাগু, এর গসাগু সমান দেখো কি পাচ্ছি, দুটো থেকে মিল করে পাচ্ছি এক দুই, আর দেখো কিছু পাচ্ছি, আর পাচ্ছি তিন, আর কিছু পাচ্ছি না। এখন এটি আমি গুণ করে বসিয়ে নেব, এটা হচ্ছে দুই এক দুই আর তিন দুগুণে ছয় পাচ্ছি। ঠিক আছে, এটা হলো গসাগু। এরপরে দেখো খ নম্বর, দেখো খ নম্বর প্রশ্নে আছে চল্লিশ ও নব্বই। প্রথমে চল্লিশকে উৎপাদক করে নেব। দেখো চল্লিশকে উৎপাদক করবো, প্রথমে এক দিয়ে অবশ্যই ভাগ করব, চল্লিশ একে চল্লিশ, জোড় সংখ্যা আছে দুই দিয়ে ভাগ যাবে অবশ্যই, কুড়ি দিয়ে চল্লিশ। জোড় সংখ্যা আছে দুই দিয়ে ভাগ যাবে অবশ্যই, দশ দুগুণি কুড়ি। জোড় সংখ্যা আছে দুই দিয়ে ভাগ যাবে পাঁচ দুগুণি দশ। পাঁচটা বিজোড় সংখ্যা আবার কিন্তু মৌলিক সংখ্যা, ভাগ যাবে না। এবার দেখো নব্বই, নব্বইকে দেখো উৎপাদক করব, এক দিয়ে প্রথমে ভাগ করে নেবো, নব্বই একে নব্বই। এবার দেখো জোড় সংখ্যা আছে দুই দিয়ে ভাগ অবশ্যই যাবে, পঁয়তাল্লিশ দুইয়ে হচ্ছে নব্বই। বিজোড় সংখ্যা আছে কিন্তু যৌগিক সংখ্যা আছে, প্রথমে তিন দিয়ে দেখছি ভাগ করে যাচ্ছে যাচ্ছে না, তিন দিয়ে চলে যাবে, তিন পনেরো পঁয়তাল্লিশ। এটাও বিজোড় সংখ্যা, যৌগিক সংখ্যা, বিজোড় কিন্তু যৌগিক, ভাগ যাবে তিন দিয়ে, তিন পাঁচে পনেরো। পাঁচটা বিজোড় কিন্তু মৌলিক, ভাগ যাবে না, ছেড়ে দিলাম। তবে দেখো চল্লিশ সমান পাচ্ছি আমরা এক গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত পাঁচ। এবার নব্বই সমান দেখো পাচ্ছি আমরা, নব্বই সমান পাচ্ছি এক গুণিত দুই গুণিত তিন গুণিত তিন গুণিত পাঁচ। ঠিক আছে, এখন দেখো লিখে নেবো অতএব চল্লিশ ও নব্বই এর গসাগু, গসাগু সমান দেখো কি পাচ্ছি, এক পাচ্ছি মিল করে দুটো থেকে, আবার দেখো দুই পাচ্ছি দুটো থেকে মিল করে, আর দেখো পাঁচ পাচ্ছি দুটো থেকে মিল করে, আর কিছু পাচ্ছি না, এটা গুণ করে বসিয়ে নেবো, দুই একে দুই আর পাঁচ দিয়ে দশ, দশ পেলাম, এখানে আমি দশ বসিয়ে নেব। এটা হলে সুন্দর হবে। এরপরে দেখো গ নম্বর, তো দেখো গ নম্বর প্রশ্নে আছে, গ নম্বর প্রশ্নে তেইশ ও একুশ আছে। প্রথমে তেইশকে উৎপাদক করব। দেখো তেইশকে উৎপাদক করি, এক দিয়ে প্রথমে করব, তেইশকে আর ভাগ করা যাবে না, এটা বিজোড় সংখ্যা, আবার কিন্তু এটা মৌলিক সংখ্যা, তো তেইশ একে তেইশ থাকবে। এবার দেখো একুশ, একুশকে উৎপাদক করব, এক দিয়ে করব, একুশ একে একুশ, এটা বিজোড় সংখ্যা কিন্তু আবার এটা যৌগিক সংখ্যা, তিন দিয়ে ভাগ যাবে, তিন সাতে একুশ। এখন দেখো তেইশ সমান বসিয়ে নেব এক গুণিত তেইশ, আর একুশ সমান দেখো বসিয়ে নেব এক গুণিত তিন গুণিত সাত। এবার লিখে নেব অতএব তেইশ ও একুশ এর গসাগু, গসাগু সমান দেখো কি পাচ্ছি, দুটো থেকে মিল করে এক পাচ্ছি, আর কিন্তু কিছু পাচ্ছি না, এটা হলো উত্তর। এরপরে দেখো ঘ নম্বর, ঘ নম্বরে দেখো পঁচিশ কমা তিরিশ ও পঁয়তাল্লিশ আছে। প্রথমে পঁচিশকে উৎপাদক করব। দেখো পঁচিশকে উৎপাদক করে নিচ্ছি, প্রথমে এক দিয়ে করে নিচ্ছি, পঁচিশ একে পঁচিশ, এবার পাঁচ দিয়ে যাবে, এটা বিজোড় সংখ্যা কিন্তু যৌগিক সংখ্যা, পাঁচ পাঁচে পঁচিশ, এটা পাঁচ ভাগ যাবে না। এবার তিরিশ দেখো, প্রথমে এক দিয়ে করে নিচ্ছি, তিরিশ একে তিরিশ, জোড় সংখ্যা আছে দুই দিয়ে অবশ্যই ভাগ যাবে, পনেরো দুগুণে তিরিশ পেলাম। এবার এটা হচ্ছে বিজোড় সংখ্যা কিন্তু যৌগিক সংখ্যা, তিন দিয়ে ভাগ যাবে, তিন পাঁচে পনেরো। এবার পঁয়তাল্লিশকে উৎপাদক করে নেব, তো এক দিয়ে প্রথমে করে নিচ্ছি, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, এবার এটা বিজোড় সংখ্যা আবার কিন্তু এটা যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা হচ্ছে যেগুলো সংখ্যা ভাগ করা যায় এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে সেগুলোকে যৌগিক সংখ্যা বলা হয়। আর মৌলিক সংখ্যা যে সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তো এটা দেখো তিন দিয়ে ভাগ যাবে, তিন পনেরো পঁয়তাল্লিশ, আবার দেখো তিন দিয়ে ভাগ যাবে, তিন পাঁচে পনেরো। এবার দেখো লিখে নেবো পঁচিশ সমান পাচ্ছি আমরা এক গুণিত পাঁচ গুণিত পাঁচ, তিরিশ সমান দেখো পাচ্ছি এক গুণিত দুই গুণিত তিন গুণিত পাঁচ, পঁয়তাল্লিশ সমান দেখো পাচ্ছি আমরা এক গুণিত তিন গুণিত তিন গুণিত পাঁচ। এখন লিখবো অতএব পঁচিশ কমা তিরিশ ও পঁয়তাল্লিশ এর গসাগু সমান দেখো তিনটে থেকে এবার দেখো কী মিল পাচ্ছি, তিনটে থেকে কিন্তু মিল করে বসাতে ওকে এক পাচ্ছি, এবার কিন্তু দুটো থেকে মিল করে বসালে হবে না। এবার তিনটে থেকে দেখো কি মিল পাচ্ছি, তিনটে থেকে কিন্তু পাঁচ মিল পাচ্ছি, দুটো থেকে তোমরা মিল করে বসাতে পাবে না গসাগুতে। আর কিছু মিল পাচ্ছি না, পাঁচ একে পাঁচ উত্তর পেলাম, এটা হলো সুন্দর হবে। এরপরে দেখো ও নম্বর, দেখো ও নম্বর প্রশ্নে আছে বারো কমা আঠারো ও সাতাশ। প্রথমে দেখো এই বারোকে আমরা উৎপাদক করে নেব, বারোকে উৎপাদক করছি এক দিয়ে করবো প্রথমে, বারো একে বারো, জোড় সংখ্যা আছে দুই দিয়ে অবশ্যই ভাগ যাবে, তো ছয় দুইয়ে হচ্ছে বারো, জোড় সংখ্যা আছে দুই দিয়ে ভাগ যাবে, তিন দুগুণে ছয়, তিন ভাগ যাবে না আর। এবার দেখো আঠারো, এক দিয়ে প্রথমে ভাগ পাঠাবো, আঠারো একে আঠারো, ঠিক আছে। এবার দেখো এটা আমি দুই দিয়ে করবো, জোড় সংখ্যা আছে নয় দুগুণে আঠারো, বিজোড় সংখ্যা আছে তিন দিয়ে ভাগ যাবে, তিন তিরিকে নয়। এবার দেখো সাতাশ, এক দিয়ে প্রথমে পাঠাবো সাতাশ একে সাতাশ। এবার এটা বিজোড় সংখ্যা আছে কিন্তু যৌগিক সংখ্যা আছে, তিন দিয়ে যাবে তিন নয় সাতাশ। আবার দেখো তিন দিয়ে ভাগ যাবে তিন তিরিকে নয়। দেখো বারো সমান পাচ্ছি আমরা এক গুণিত দুই গুণিত দুই গুণিত তিন। দেখো আঠেরো সমান পাচ্ছি আমরা এক গুণিত দুই গুণিত তিন গুণিত তিন। সাতাশ সমান দেখো পাচ্ছি আমরা এক গুণিত তিন গুণিত তিন গুণিত তিন। এবার লিখে নেবো অতএব দিয়ে, অতএব বারো কমা আঠারো ও সাতাশ এর গসাগু, এর গসাগু সমান দেখো তিনটে থেকে আমরা মিল করে পাচ্ছি এক। এবার দেখো আর কি মিল করে পাচ্ছি, তিনটে থেকে তিনটে থেকে কিন্তু তিন মিল করে পাচ্ছি, দুটো থেকে মিল করে বসানো হবে না, তিনটে সংখ্যা উৎপাদক করতে হয়েছে সেই জন্য। আর কিছু পাচ্ছি না, তো তিন একে তিন হলো উত্তর। এরপরে দেখো চ নম্বর, দেখো চ নম্বর প্রশ্নে আছে পনেরো কমা পঁচিশ ও চল্লিশ। প্রথমে পনেরোর উৎপাদক করে নেব। দেখো পনেরোকে উৎপাদক করলে পাচ্ছি এক দিয়ে করব পনেরো একে পনেরো, তারপরে দেখো তিন পাচ্ছে পনেরো। এবার পঁচিশকে উৎপাদক করে নেব, এক দিয়ে যাবে পঁচিশ একে পঁচিশ, পাঁচ দিয়ে যাবে এবার পাঁচ পাঁচে পঁচিশ। এবার দেখো চল্লিশকে উৎপাদক করে নেব, প্রথমে এক দিয়ে পাঠাবো, চল্লিশ একে চল্লিশ, জোড় সংখ্যা আছে অবশ্যই দেখো দুই দিয়ে ভাগ যাবে, কুড়ি দিয়ে চল্লিশ, আবার দেখো দুই দিয়ে ভাগ যাবে দশ দিয়ে কুড়ি, আবার দেখো দুই দিয়ে ভাগ যাবে, জোড় সংখ্যা আছে পাঁচ দশে পঞ্চাশ। এবার বসিয়ে নেব পনেরো সমান কী পেলাম, পনেরো সমান উৎপাদক করে পেলাম এক গুণিত তিন গুণিত পাঁচ। এবার পঁচিশ সমান দেখো পাচ্ছি, পঁচিশ সমান পেলাম এক গুণিত পাঁচ গুণিত পাঁচ। এবার দেখো চল্লিশ সমান পেয়েছি আমরা, চল্লিশ সমান এক গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত পাঁচ, ঠিক আছে। এবার লিখে নেবো অতএব পনেরো কমা পঁচিশ ও চল্লিশ এর গসাগু, এর গসাগু। দেখো আমরা তিনটে থেকে কী মিল করে পাচ্ছি, এক পাচ্ছি গুণিত আর কি পাচ্ছি, তিনটে থেকে কিন্তু আমরা পাঁচ মিল করে পাচ্ছি, আর কিছু মিল করে পাচ্ছি না, তো পাঁচ একে পাঁচ হলো উত্তর। অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দিও এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।